শরীর থেকে চর্বি ঝরাতে গেলে পরিশ্রম তো আপনাকে করতেই হবে, সেই সঙ্গে খাওয়া দাওয়াটাও নিয়ন্ত্রণে রাখতে হবে। এখন আমি যে ব্যায়ামগুলো দেখাবো, এই ব্যায়ামগুলো আমাদের কাঁধ থেকে পুরো পা পর্যন্ত সারা শরীরের চর্বি ঝরিয়ে দেবে। ব্যায়ামগুলো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ব্যায়ামগুলো কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই ব্যায়ামগুলো করার জন্য হাঁটুর নিচে একটা বালিশ দিয়ে নিন। আর যাদের এই ব্যায়ামগুলো করতে গিয়ে হাঁটুতে সমস্যা হচ্ছে তারা এই ব্যায়ামগুলো করবেন না। প্রথমে হাত দুটোকে এইরকম ভাবে দেয়ালে রাখুন, রেখে এইরকম ভাবে একটা হাত নিয়ে গিয়ে বডিটাকে ঘুরিয়ে গোড়ালির ভেতর দিকটা ছোঁন। ওয়ান, হাতটা এনে রাখুন, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম ঠিক এই একইভাবে বসে মাথার দুপাশে হাত দুটো এরকম রাখুন, এবার সাইডে বেন্ড হন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম ঠিক একইভাবে বালিশের উপর হাঁটু রেখে বসুন, বসে একটা পা সোজা করুন, করে এটাকে তুলুন এরকম ভাবে। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. আবার অপোজিট পায়ে। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এভাবে ডান পায়ে কুড়ি বার, বাম পায়ে কুড়ি বার করুন, একটা সেট হবে, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম ঠিক একইভাবে বসুন, বসে পাটাকে তুলে সোজা সাইডে নিয়ে যান। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, এবার অপোজিট পায়ে আবার করুন। One two three four five six seven eight nine ten. এভাবে ডান পায়ে কুড়ি বার, বাম পায়ে কুড়ি বার করবেন, একটা সেট হবে, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম ঠিক একই পশ্চারে বসুন। দুটো এক কেজি ওজনের ডাম্বেল দু হাতে অথবা দুটো এক লিটার জল ভর্তি বোতল নিয়ে নিন, নিয়ে এইরকম ভাবে নিয়ে যান, জোড়া লাগান, নিয়ে আসুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়ামই করুন। ব্যায়ামগুলো দেখালাম, এই ব্যায়ামগুলো শুধু শরীরের একটা অংশের নয়, সারা শরীর থেকেই ফ্যাট ঝরিয়ে দেবে। তাই আপনি নিয়ম করে প্রতিদিন এই ব্যায়ামগুলো করুন, আর তার সাথে আপনি খাওয়া দাওয়াটা নিয়ন্ত্রণে রাখুন, দেখবেন আপনার সারা শরীর থেকে ফ্যাট ঝরে গিয়ে আপনার শরীর খুব সুন্দর হয়ে যাবে।